শেখ হাসিনা মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাথা ঘুরে পড়ে যান তিনি।
দীর্ঘদিন ধরে আত্মগোপনে থাকার পর অবশেষে শেখ হাসিনা প্রাণঘাতী ক্যান্সারের কাছে হার মানলেন। মারা গেলেন বাংলাদেশের স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দিল্লি সামরিক হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গিয়েছেন।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে।
শেখ হাসিনা মারা গিয়েছে এমন একটি নিউজ আমার কাছে এসেছে। নিউজটির ভিতরে তার মারা যাওয়ার ফটোটি আছে।
উনি মারা গেছেন। শেখ হাসিনার মৃত্যু নিয়ে অনলাইন তোলপাড়। অনেকে বলছেন যে শেখ হাসিনা ভারতে মারা গেছেন। শুধু তা নয়, আমার কাছে আছে যে আপনার শোকবার্তা ওবায়দুল কাদেরের সাইন দেওয়া, সিগনেচার করা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপডেট বাংলার বিশেষ একটি জরুরি নিউজ আপডেটে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। দর্শক, মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এক চাঞ্চল্যকর খবর। দিল্লির ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালে শেখ হাসিনা মারা গেছে দুপুর 1টায়। এই দাবিটি এখন এমনভাবে ছড়িয়ে পড়েছে যেন পুরো বাংলাদেশ থমকে গেছে। কেউ বলছে এটি সত্য খবর, কেউ আবার বলছে এটি পরিকল্পিত অপপ্রচার। তাই আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা খুঁজে বের করব এই খবরটির প্রথম কোথা থেকে ছড়ালো, হাসপাতাল কর্তৃপক্ষ বা ভারতের কোনো সূত্র কি আসলে এটি নিশ্চিত করেছে, আর এমন গুজব ছড়িয়ে দেশের ভেতরে অস্থিরতা তৈরির পেছনে কারা থাকতে পারে। দর্শক, সত্য জানার আগে বিভ্রান্ত হবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আজ বিশ্লেষণ করব এই খবর আসলে কতটা সত্য আর কতটা পরিকল্পিত মিথ্যা। আর যদি মনে হয় আমরা নিরপেক্ষভাবে সত্য তুলে ধরছি, তাহলে একটা লাইক দিন আর নিচে কমেন্টে লিখে জানান আপনার মতে এমন গুজবের বিরুদ্ধে সরকার ও গণমাধ্যমের ভূমিকা কেমন হওয়া উচিত। চলুন শুরু করি আজকের অনুসন্ধানমূলক প্রতিবেদন। দর্শক, 26শে অক্টোবর দুপুরের দিকে ফেসবুক ও এক্স টুইটার এর কিছু পেজে এক পোস্টে ভাইরাল হয়। সেখানে লেখা ছিল, দিল্লির ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালে শেখ হাসিনা মারা গেছেন দুপুর 1টায়। পোস্টের সঙ্গে যুক্ত ছিল একটি অস্পষ্ট ভিডিও, যেখানে এক ব্যক্তিকে কান্নার ভেতর দিয়ে ইন্নালিল্লাহ বলতে দেখা যায়। ভিডিওর নিচে লেখা, সাদ্দাম ইনান এখন হাসপাতালে। এই ভিডিওটি মুহূর্তের মধ্যে হাজার হাজার বার শেয়ার হয়। এরপর ইউটিউব ও টিকটকে ছড়িয়ে পড়ে ছোট ছোট ক্লিপ। কেউ শিরোনাম দেয় শেষ, শেখ হাসিনা আর নেই, কেউ বলে দিল্লি থেকে চাঞ্চল্যকর খবর। কিন্তু এখানেই প্রথম অসঙ্গতি। ভিডিওটি পুরনো, এটি 2018 সালের অন্য এক ঘটনার সময় ধারণ করা, যা ভারতেই একটি স্থানীয় হাসপাতালে ফুটেজ। এটি অ্যাপোলো হাসপাতালের নয়, বরং সম্পূর্ণ ভিন্ন এক লোকেশন। তাহলে কে এমনভাবে পুরনো ভিডিওকে নতুন ঘটনার সঙ্গে জুড়ে দিল?
দর্শক, আমাদের অনুসন্ধানে দেখা গেছে গুজবটি প্রথম ছড়ায় একটি অজ্ঞাতনামা ফেসবুক পেজ থেকে, আর অ্যাডমিন অবস্থান করছিলেন মধ্যপ্রাচ্যে। সেই পোস্ট করার 15 মিনিটের মধ্যেই বাংলাদেশে প্রায় 200-র বেশি ফেক আইডি সেই খবরটি কপি করে ছড়াতে থাকে। তাদের অনেকেই রাজনৈতিক দলীয় পেজে কমেন্টে এই ভিডিও শেয়ার করে উত্তেজনা সৃষ্টি করে, কিন্তু প্রোফাইল এমনভাবে পোস্ট করে যেন খবরটি ভারতের সরকারি সূত্রে নিশ্চিত। কিন্তু আমরা খুঁজে দেখেছি ভারতের কোনো সংবাদ মাধ্যমে এমন কোনো তথ্য নেই। এমনকি ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতাল এর অফিসিয়াল ওয়েবসাইট ও হেল্পলাইন থেকেও জানানো হয়েছে শেখ হাসিনা নামে কোনো রোগী বর্তমান এখানে ভর্তি নেই। গুজবটি যখন ছড়িয়ে পড়ছে তখন বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রীর কার্যালয় একযোগে বিবৃতি দেয়। সরকারের পক্ষ থেকে জানানো হয়, চোর শেখ হাসিনা সুস্থ আছেন, তিনি বর্তমানে দিল্লিতে পলাতক অবস্থায় আছেন এবং ভারতের কোনো হাসপাতালে ভর্তি নন। বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসস ও ভিটিভি নিউজও দ্রুত এ খবর খণ্ডন করে আর ভিডিও সহকারে প্রকাশ করে। এটি একটি বিভ্রান্তিকর প্রচারণা, যার মাধ্যমে দেশে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা চলছে। তবে দর্শক, গুজব যখন একবার ছড়িয়ে যায় তখন সেটি থামানো অনেক কঠিন। অনেকে সত্য জানার আগেই শেয়ার করে ফেলেন, আর সেখান থেকেই গুজব হয়ে ওঠে বিশ্বাসযোগ্য খবর রূপে। দর্শক, প্রশ্ন উঠছে কেন এমন একটি সময় বেছে নেওয়া হলো? বাংলাদেশের রাজনীতি এখন অত্যন্ত উত্তেজনাময় অবস্থা রয়েছে। নির্বাচন সামনে, আন্তর্জাতিক চাপ বেড়েছে। এমন সময় একটি মিথ্যা মৃত্যু সংবাদ ছড়িয়ে দেওয়া মানে সরাসরি দেশের স্থিতিশীলতাকে টার্গেট করা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের গুজবের পিছনে রয়েছে অস্থির সংকটে থাকা প্রোপাগান্ডা গ্রুপ, যারা বিদেশ থেকে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বিভ্রান্তি ছড়ায়। তাদের লক্ষ্য ইউনূস সরকারের উপর জনগণের আস্থা নষ্ট করা, আন্তর্জাতিক মহলে বিভ্রান্তি তৈরি করা এবং ভয়ের পরিবেশ সৃষ্টি করা। গুজবের পর দেশের ভেতরে ও প্রবাসে থাকা অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন। আওয়ামী লীগ নেতারা চোখের জল ফেলে পোস্ট করেন, আবার কেউ ইন্ডিয়াতে বসে সরাসরি দোয়া মাহফিলের ঘোষণা দেন। কিন্তু সত্য উদ্ঘাটনের পর দেখা যায় এইসব প্রতিক্রিয়াগুলো ছিল আবেগ নির্ভর, কোনো যাচাই ছাড়া। দর্শক, এখানেই আমাদের শিক্ষা, যাচাই ছাড়া কোনো খবরেই বিশ্বাস করা উচিত নয়, বিশেষ করে রাজনীতিবিদদের বিষয়ে, কারণ সেখানে তথ্যের অপব্যবহার সবচেয়ে বেশি হয়। আমাদের ফ্যাক্ট চেক টিম বিশ্লেষণ করেছে, ভিডিওটি পুরনো ছবিগুলো এডিট করা, হাসপাতালের কোনো নথিতে নাম নেই। ইউনূস সরকার ও ভারতের পক্ষ থেকে খবরটি অস্বীকার করা হয়েছে। অতএব দিল্লির হাসপাতালে শেখ হাসিনা মারা গেছেন, এটি সম্পূর্ণ গুজব, যার কোনো বাস্তব ভিত্তি নেই। ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, স্বচ্ছ যাচাই না করে খবর ছড়ানো মানে অন্যের ক্ষতি করা। একটি গুজব কখনো কখনো একটি রাষ্ট্রের ভাবমূর্তি ধ্বংস করে দিতে পারে। দর্শক, আমরা সংবাদ পরিবেশন করি নিরপেক্ষভাবে, সত্যকে তুলে ধরা আমাদের দায়িত্ব, গুজব নয়।
আপনি যদি মনে করেন আমরা দায়িত্বশীলভাবে সত্য তথ্য তুলে ধরছি, তাহলে ভিডিওটিতে লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি মনে করেন গুজব ছড়ানো বন্ধ করতে কি করা উচিত। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Update Bangla, যাতে আপনি পান যাচাইকৃত, নিরপেক্ষ ও সত্য সংবাদ সবার আগে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরবর্তী নিউজ আপডেট।